ইস, গরম না, খুব কড়া গরম হয়েছে। চাচা চা খাইছো গো তুমি কাকু?
তোর কতবার কইছি গামছা লিয়ে চা খাইস না, এটা আমার বাপের বাড়ি দেওয়া গামছা।
বাপের বাড়ির গামছা দিয়ে তাই তো কি হয়েছে, চা তো আমারটা দেখাইতেছি।
টাকা কার করতে পাইছিলি? আমার কাছে এটা 10 টাকা নিয়ে হাওলাত নিয়ে চা খাইতাছ।
দাঁড় দিছ দেখাই তাই এমন করে কথা কম লাগে তোমার। সংসার করবার গেলে এমন তো হইবই, তাই এমন করে কম লাগে।
সংসারে যদি দাঁড়ের টাকায় স্বামীর মুখে চা ঢুকে, সেই সংসারে আগুন ধরে। বিয়ার আগে না কইছিলাম আমার সুখে শান্তিতে রাখবি, ওখান দিয়ে তার সংসারে একটা দাঁড় দেনাই চলে।
লিটন আচ্ছা কি দাঁড়া দিয়ে চা খাও বই,
কি করবো, চা খাবার মন দিলে কি করবো?
খাও খাও খাও। হায় লিটন, আমি আজকে 3 দিন ধইরা বউর পেটে বইয়া গরু দুধ খাইতেছি।
আমি বিশ্বাস করি না।
আচ্ছা কাকা, ভোর পেটে গরু কেমবে আইলো বুঝলাম না তো।
আরে বেকল, বুঝার বয়স হয়েছে তো গো, এটা কথার কথা কইলাম।
নাকি কম সংসার, হাই রে সংসার।
এই সংসার আমি না থাকলে তার সংসার কেমনে চলতো? বাজারের হিসাব কিছুই জানিস না, খালি মুখে বড় বড় কথা। কালকা কইছি তারা 5 টাকার ধইনা পাতা আনবার, তুই কি আনছাস? পুদিনা পাতা।
দুইটাই তো পাতার মতন দেখতে, মানুষের কি ভুল হয় না? মানুষের তো ভুল হতেই পারে।
শোনো লিটন, পাতা আর সংসার উল্টা হলেই ঝামেলা।